দুধ থেকে দশ গুণ বেশি ক্যালসিয়াম দিবে এরকম অনেক খাবার রয়েছে, তার মধ্য থেকে তিনটি খাবার আপনাদেরকে শেয়ার করব এবং এই তিনটি খাবার পরীক্ষিত এবং প্রমাণিত। এই খাবারগুলো দুধ থেকে দশ গুণ পরিমাণ ক্যালসিয়াম দিয়ে থাকে। বর্তমান সময় দেখা যায় অনেকে দুধ খেতে চায় না, খেলেও দেখা যায় নিয়মিত খায় না। দুধ আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ বটে, কারণ এই দুধে প্রচুর পরিমাণে ভিটামিন ডি রয়েছে আর আমাদের হাড় ক্ষয়রোধকে ধরে রাখার জন্য ভিটামিন ডি এর গুরুত্বপূর্ণ অপরিসীম। সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রত্যেক দিন দুধ খাওয়া উচিত, ভিটামিন ডি নেওয়া উচিত। বয়স যখন আস্তে আস্তে বাড়তে থাকে তখন আমাদের হাঁটু, কোমরে বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়ে থাকে। ডি এর ঘাটতি যদি শরীরে থাকে তাহলে দেখা যায় হুট করে পড়ে গেলে হাড় ভেঙে যাবে বা কোমরে ব্যথা, মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, হাড় ক্ষয়ের রোগগুলো আস্তে আস্তে দেখা যায় বেড়েই চলেছে। এই ভিডিওতে তিনটি খুব গুরুত্বপূর্ণ খাবার নিয়ে আলোচনা করব। এই তিনটি খাবার খেলে আপনার ক্যালসিয়াম লেভেল ঘাটতিটা পূরণ হয়ে যাবে এবং ভিডিও শেষে আপনার শরীরে ক্যালসিয়ামের পরিমাণ কতটুকু রয়েছে, কি পরীক্ষা করতে হবে, কত টাকা দাম, সেগুলো অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তিনটি খাবার কতদিন খাবেন, কিভাবে খেতে হবে, সকল বিষয়বস্তু এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে চিয়া সিড। চিয়া সিডকে বলা হয়ে থাকে সুপার ফুড, কারণ এর যে পাওয়ার সেটা আমাদের শরীরের জন্য খুবই দরকারি। এই চিয়া সিডের গুণাগুণ অনেক ব্যাপক। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখবে, ক্যান্সারকে প্রতিরোধ করবে, আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়িয়ে দিবে, ইমিউনিটি সিস্টেমকে ভালো রাখবে, বৃদ্ধি করবে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে চিয়া সিডের দুধ থেকে পাঁচ গুণের বেশি ক্যালসিয়াম থাকে, কলা থেকে দুই গুণের বেশি পটাশিয়াম থাকে, ডিম থেকে তিন গুণের বেশি প্রোটিন থাকে, কমলা থেকে সাত গুণেরও বেশি ভিটামিন সি থাকে। এছাড়াও আমরা নদীর যে স্যালমন মাছ খেয়ে থাকি সেখান থেকে পনেরো গুণের বেশি ওমেগা থ্রি রয়েছে। চিয়া সিড খাওয়ার নিয়ম, এক গ্লাস পানির মধ্যে দশ থেকে পনেরো গ্রাম অথবা দুই থেকে তিন চামচ আপনি চিয়া সিডের বিচি দিবেন। দেওয়ার পর সেটা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ভিজিয়ে রাখবেন। দুই থেকে তিন বেলা আপনি প্রত্যেকদিন খেতে পারেন। এই চিয়া সিড প্রাপ্তবয়স্করা প্রতিদিনই খেতে পারবে। দুই নম্বর খাবারটা হচ্ছে মোরিঙ্গা পাউডার, একটা সুপার ফুড বলা হয়ে থাকে। বর্তমান সময়ে এর রিচার্জ অনেক বেশি হচ্ছে, বিশেষ করে দেখা যায় ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করার জন্য, ওজন কমানোর জন্য, ক্যান্সারকে প্রতিরোধ করার জন্য, এছাড়া শরীরে আয়রন লেভেলকে বৃদ্ধি করার জন্য, magnesium, potassium, calcium, vitamin C এগুলোকে ব্যালেন্স করার জন্য এই মোরিঙ্গা পাউডার বা সজনে পাতার গুঁড়া খুবই গুরুত্বপূর্ণ। এই সজনে পাতাতে ক্যালসিয়ামের লেভেল রয়েছে অনেক বেশি, ভিটামিন সির পরিমাণ রয়েছে সাত গুণের তার অধিক এবং কলা থেকে প্রায় পনেরো গুণের বেশি পটাশিয়াম রয়েছে, যা আমাদের শরীরের জন্য খুবই দরকারি। ক্যালসিয়ামের মাত্রা হু হু করে বাড়িয়ে দেয়। মোরিঙ্গা পাউডার বা সজনে পাতা আপনি কিভাবে খাবেন? এক গ্লাস পানির মধ্যে দু তিন চামচ সজনে পাতা দিতে পারেন। যদি টেস্টটা একটু খারাপ লাগে তাহলে দুই থেকে তিন চামচ মধু মিক্স করে আপনি খেতে পারেন। এছাড়া হচ্ছে যে কোনো ধরনের তরকারি হওয়ার দু তিন মিনিট আগে দুই থেকে তিন চামচ আপনি দিবেন, দিয়ে নাড়া দিয়ে সেই তরকারি আপনি তুলে রাখতে পারবেন। এবং সেই তরকারিও যদি খান তাহলে আপনার ক্যালসিয়াম সহ অন্যান্য যে পরিমাণ গুণাগুণ থাকার দরকার সেটা আপনি পেয়ে যাবেন। তিন নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে ডাল। আমরা এরকম অনেক মানুষ রয়েছে যে প্রত্যেক দিন ডাল খেতে চায় না। ডালে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে। এক কাপ ডালে প্রায় দুইশো সত্তর মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম পাওয়া যায়। সয়াবিন, ছোলা, মসুরের ডাল, খেসারির ডাল, মুগের ডাল, যত ধরনের ডাল রয়েছে প্রত্যেকটা ডালেই অনেক বেশি প্রোটিন রয়েছে এবং ক্যালসিয়াম রয়েছে, যা আমাদের প্রত্যেক দিন খাওয়া দরকার। আপনার খাদ্য তালিকায় সকাল বিকাল দুই বেলা পাতলা ডাল রাখবেন, যা আপনার পটাশিয়াম, ক্যালসিয়াম এবং প্রোটিনের চাহিদা মেটাবে। আজকে যে তিনটি খাবারের কথা বললাম, এই তিনটি খাবার খুব সচরাচর সহজেই পাওয়া যায়। চেষ্টা করবেন যারা কন্টিনিউ দুধ না খায়, দুধ খাওয়ার পাশাপাশিও এই তিনটি খাবার খেয়ে যাবেন, তাহলে আপনার ক্যালসিয়াম সহ অন্যান্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং অন্যান্য রোগ থেকে আপনাকে বাঁচাবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।